প্রিয় দর্শক বন্ধুরা, নতুন বছরের শুরুতেই কিন্তু আপনাদের জন্য এক দুর্দান্ত সুখবর চলে এসেছে। আপনারা যারা বিভিন্ন চিটফান্ড কোম্পানি রোজভ্যালি বা alchemist বা vibgyor কোম্পানিগুলিতে টাকা বিনিয়োগ করেছিলেন, সেই টাকা কিন্তু এবার আপনারা ফিরে পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু সরাসরি হাইকোর্টের তরফ থেকে কিন্তু রায় দিয়ে দিয়েছে যে এই টাকা সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে হবে। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে খবরের চ্যানেলগুলোতে একাধিক খবর উঠে আসছিল যে রোজভ্যালির কোম্পানির মালিককে গ্রেপ্তার করা হয়েছে বা এখানকার যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে বা alchemist কোম্পানির সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। তো বন্ধুরা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাইকোর্টের নির্দেশে হয়েছে যাতে উপভোক্তাদের অ্যাকাউন্টে তাদের মার যাওয়া টাকা ফিরে পায়, সেই জন্যই এই নির্দেশ দিয়েছে যাতে তাদের লস এখান থেকে উঠে আসে। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জানবো যে আপনারা এই টাকা কিভাবে ফেরত পাবেন, কোথায় আবেদন করবেন, সেক্ষেত্রে কি আপনাদের সুদ দেবে বা সুদ দিলে কত পার্সেন্ট হারে সুদ দেবে, সমস্ত কিছু A to Z এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখানে কি বলা হয়েছে, সুখবর, ফেরত পাবেন চিটফান্ডের টাকা। কারা ও কিভাবে টাকা ফেরত পাবেন জেনে নিন। প্রয়োজন এই বিশেষ নথি, অর্থাৎ কারা কারা টাকা ফেরত পাবে, কিভাবে ফেরত পাবে এবং কী কী কাগজপত্র লাগবে সেই সম্পর্কিত তথ্য কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, চিটফান্ডের টাকা ফেরত দেওয়া নিয়ে এলো সুখবর। সকল ব্যক্তি নিজের কষ্টের টাকা একটু একটু করে সঞ্চয় করে, সেই টাকা কেউ জমা রাখেন পোস্ট অফিস বা ব্যাংকে, তেমনই বেশি সুদের আশায় কেউ তার জমা রেখেছিল চিটফান্ডে, কিন্তু কপালের ফেরে সকল টাকা খোয়াতে হয়েছে অনেককে। এবার ফেরত মিলবে সেই টাকা, জেনে নিন কোন কোন সংস্থার টাকা ফেরত দেবে। দেখুন তারপরে কোন কোন সংস্থা এখান থেকে টাকা ফেরত দেবে। দেখুন কোন কোন সংস্থা টাকা ফেরত দেবে: Rose Valley, Alchemist group of company, MPS group of companies, Pailan group of companies, Vibgyor group of companies and Oaris finance international group of companies. তাহলে বন্ধুরা, আপনারা যদি এই কোম্পানিগুলিতে টাকা দিয়ে থাকেন এবং টাকা যদি মার যায়, তাহলে আপনারা এই কোম্পানির থেকে টাকা ফেরত পেয়ে যাবেন এবং এটা কিন্তু হাইকোর্টের থেকে অর্ডার দিয়ে দিয়েছে। তো তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, আপনি যদি এই সকল কোম্পানিতে টাকা রেখে থাকেন তাহলে শীঘ্রই ফেরত পাবেন। কোর্ট থেকে এই সকল সংস্থাকে এমনই নির্দেশ দেওয়া হয়েছে। দেখুন এখানে কী কী কাগজপত্র লাগবে সেটা একবার দেখে নিন বন্ধুরা। এখানে কাগজপত্র বলতে প্রয়োজনীয় ডকুমেন্টস, চিট ফান্ডে টাকা ফেরত দেওয়ার জন্য কিছু কিছু ডকুমেন্টস আপনার কাছে থাকতে হবে। ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই, chit fund certificate, chit fund receipt copy প্রয়োজন। তাহলে বন্ধুরা, আপনাদের চিটফান্ড সার্টিফিকেট লাগবে এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু চিটফান্ডে যদি আপনারা টাকা দিয়ে থাকেন সেই টাকার রিসিপ্ট কপি কিন্তু আপনাদের এখানে দিতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন। তাহলে এই ডকুমেন্টসগুলো আপনারা যদি দিয়ে থাকেন একবার নোট করে নিন যে এই ডকুমেন্টসগুলোই কিন্তু আপনাদের দিতে হবে বা থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই কোম্পানির টাকা ফেরত পেয়ে যাবেন, অন্যথায় কিন্তু এই কোম্পানির টাকা আপনারা ফেরত পাবেন না। তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, আপনি কত টাকা পাবেন। তো দেখুন কোর্ট থেকে নির্দেশ এসেছে, একজন ব্যক্তি চিটফান্ডে যত টাকা রেখেছিলেন অর্থাৎ আসল টাকাটা ফেরত পাবেন, সুদ পাওয়া যাবে না। তাহলে বন্ধুরা আপনারা যে টাকাটা দিয়েছিলেন সেই টাকাটাই ফেরত পাবে। আপনারা যদি 500 টাকা দিয়ে থাকেন সেই 500 টাকা ফেরত পাবেন, ওর থেকে কিন্তু সুদ আপনারা পাবেন না। তাহলে তারপরে এখানে কি বলা হয়েছে, কিভাবে এই টাকাটা আপনারা ফেরত পেতে চলেছেন বা ফেরত পাবেন, কিভাবে ফেরত পাবেন। অনলাইনে আবেদন করতে হবে সর্বপ্রথম। যে সংস্থায় টাকা রেখেছিলেন তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার নাম ও এই সকল নথি আপলোড করুন। সেখানে ফর্ম পাবেন যার ফিল আপ করতে হবে। সেখানে ইতিমধ্যে কিছু ব্যক্তির নাম আপলোড করা আছে, সেখানে আপনার নাম থাকলে আপনি সহজে টাকা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা আপনি যদি vibgyor কোম্পানিতে করে থাকেন সেই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে আপনার নাম বা এই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। আপনি যদি রোজ ভ্যালিতে করে থাকেন তাহলে ওখানে কিন্তু ওই কোম্পানির ওয়েবসাইটে গিয়ে ওখানকার নাম বা ওখানে গিয়ে আপনার নাম এবং আপনার এই যে ডকুমেন্টসগুলো যেগুলো একটু আগে বললাম এগুলো আপলোড করতে হবে। আর বেশ কিছু নাম কিন্তু এই ওয়েবসাইটগুলোতে আপলোড করে দিয়েছে। দেখুন সেখানে ইতিমধ্যে কিছু ব্যক্তির নাম আপলোড করা আছে, আপনার যদি নাম থাকে আপনি সহজেই টাকা পেয়ে যাবেন। প্রথম তালিকায় টাকা থাকলে চিন্তা নেই, দ্বিতীয় তালিকা প্রথম তালিকায় নাম না থাকলেও চিন্তা নেই, দ্বিতীয় তালিকা প্রকাশ পাবে, সেখানে আপনার নাম থাকতে পারে। আর দেরি না করে দ্রুত করে নিন, তবেই আপনি আপনার কষ্টের উপার্জনের টাকা ফেরত পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।